আমার এখানে ফার্স্টে এসেও দেখছি সব শেষ।
ডিম হবে ভালো ভালো সাইজের হবে টাকা।
কালারটা তো দারুণ একদম। পরোটাও সব শেষ আজকে। তোমার এখানে ফার্স্টে এসেও দেখছি সব শেষ। এত ভাইরাল হয়ে গেছো? হ্যাঁ, আর নেই তোমার পরোটা? পরোটা তরকারি
20 টাকা করে দাও জায়গায়।
কিছু নাও, কিছু সাজাও একটু।
দাম কত রেখেছো? 3টে 20। আর এক পিস বিক্রি করো 10 টাকা।
যেটা আমি করি না সেটা দাম কেন?
না না, যেটা তুমি করো না।
ডিম হবে ভালো ভালো সাইজের হবে টাকা।
ব্যাস, তরকারি সব শেষ। আর দেখি কতটুকু আছে, একটু ফাঁকা হয়েছে দেখাও। এই হচ্ছে ভাইয়ের সব ফাঁকা বাটি। মানে কতক্ষণ লাগলো? 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা।
আর পরোটাও সব শেষ। আজকে ক পিস পরোটা এনেছিলে?
400।
400। আচ্ছা, আরো আছে তো? হ্যাঁ,
হ্যাঁ বলো।
আনলিমিটেড বলতে গেলে অনেক কিছুই বোঝায়।
যেমন?
হ্যাঁ, আনলিমিটেড মানে যখন যত চাবে তত দিয়ে যাবে, সেরকম তো দেওয়ার সমস্যা না, সমস্যা
হ্যাঁ হ্যাঁ,
আনলিমিটেড হবে না, কিন্তু চাইলে দেবে, তাই তো?
আনলিমিটেড হবে।
আচ্ছা, এটা আজকের মতো শেষ।
এই শশা কেটে এটা সাজিয়ে রেখে দিয়েছে। 3 পিস পরোটা হচ্ছে।
তরকারির কালারটা তো দারুণ একদম।
এইটা না একটু তুমি এই তরকারিটা হাতে তুলে রেখে দাঁড়াও। না না, জায়গা পাল্টাই ঘুরে গেছে।
ও আচ্ছা, ঘুরে গেছে এই কারণে।
ওই ভাগে ছিল, এই ভাগে হয়ে যাচ্ছে। হ্যাঁ না ভাই,
কি পরোটা কি সব শেষের দিকে?
হয়ে আছে।
সব শেষ।
তরকারি আছে?
সব শেষ?
এইটুখানি আছে?
আমরা লেট করে ফেললাম।
অনেক লেট,
আর এইটুখানি মাত্র রয়েছে।
তাও আগের বার তো ফোন করে আসে, আজকে না বলে
নিয়ে যান না ভাই।
একটা মিনিট টাইম লাগবে দাদা। দাদা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
বললো খাবেন কেন নিয়ে যান, বলছি না।
3টে পরোটা একটা এগ বয়েল দিয়ে দাদা 30 টাকা। 3টে পরোটা একটা এগ বয়েল দিয়ে 30 টাকা। ওভার সাইজের ডিম আছে।
কোথায়
3টে পরোটা যেটা ইচ্ছা ধরে নাও ওখান থেকে।
বড় সাইজের ডিম দিচ্ছ? ডবল কুসুম?
না না,
সিঙ্গেল?
সিঙ্গেল।
আচ্ছা, তোমার এখানে তো অনেক পরোটা রয়েছে, ওই পাশেও তো রয়েছে।
এখন
তোমাদের কি কোনো
আমার মাল আমি যেভাবে মানে আমার এসে আমি বেশি, কারোর প্রতি আমার কোনো ইয়ে নেই। না না না, আমি যেভাবে বেচতে পারি দুটো কথা বলে কাস্টমারকে বলে, সেটাই আমার ব্যাপার।
কম্পিটিশন নেই, কিছু নেই?
তাই
দেখো আমি নাকি শুনেছি দাদা কিন্তু এখন আপেল পেঁয়াজ দিচ্ছে। কি তোমার এটাই কি তোমার আপেল পেঁয়াজ?
ওটা এখনো 320 টাকা। হ্যাঁ,
তাহলে আপেল পেঁয়াজ দিচ্ছ?
এখনো দিয়ে
পেঁয়াজের তো দাম বেশি শুনলাম, তাও দিচ্ছ?
সে ব্যাপার আলাদা বলো।
3টে 20 টাকা। আচ্ছা, সঙ্গে স্যালাড আছে তো? পেঁয়াজ দিচ্ছ না?
না, দাম বেশি।
ও ওই জন্য আবার কমে গেলে তখন দেবে।
হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো,
ভিডিও ইনি ভিডিও দেখে
হ্যাঁ,
নিয়ে যাবো।
দাদা, ইনি কিন্তু
তাহলে 9টা পরোটা এক জায়গা দিয়ে দিই,
ও ইনি কি ভিডিও দেখে খেতে এসেছে?
ডিমটা কিন্তু আলাদা মিক্স না, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি নিয়ে নাও ওখান থেকে।
ভিডিও দেখে এসেছেন।
হয়তো ওনার জন্য আছে তো।
হ্যাঁ, ও আমার ভালোবাসা, আমি জানি, আমি আমাদের পাড়াই লোক, আমি এখানে থাকি।
তা আপনি ভিডিও দেখে এসেছেন? খাবার কবে, আজকে না নতুন?
দাদা দাদা 3টে পরোটা একটা এগ বয়েল,
না না, পুরো খুব পুরোনো লোক।
কত এখন পরোটা দাম কত?
একটা ডিম দিয়ে দিই।
ভাই লঙ্কা দিয়েছো ভাই?
আমার বললাম
রে।
দেখো এখান থেকে এসে কিন্তু আজকে এই যে এই দাদার দোকানের খাবারটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে কিন্তু আজকে কিন্তু ভিড়টা বেশ দাঁড়াতে দাঁড়াতেই কিন্তু ভিড়টা ছিল, ভিড়টা হালকা হয়ে গেল, নাহলে আরো ভিড়টা দেখাতো। অলরেডি কিন্তু দাদার পরোটা তরকারি মোটামুটি সব শেষ, আর এক ধাপ দেখো বের করছে, মানে বুঝতে পারছো? এই যে এটা হচ্ছে পরোটার গুদাম, তাই তো?
না, তোমার গুদাম বলবে না।
আচ্ছা, তাহলে মানে যত হালকা থাকবে তত ভালো,
হ্যাঁ, খাবার দিয়ে হালকা থাকবে, গরম গরম থাকবে,
গরম গরম। কত পিস করে তুমি আনো এটা বলা যাবে না,
এইটা বলা যাবে।
কতটা তরকারি আছে একটু দেখাও।
এটা কি সিক্রেট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে তরকারি। বাহ, আজকে এটা কিসের তরকারি আছে? এটা শেষ হলে শেষ, তাই তো? বলো তোমার এই পরোটার ব্যবসাটা কত বছর?
15 বছর ওভার হয়ে গেছে। আমি অনেক আগে থেকে এখানে পরোটা বিক্রি করি, এখানকার সব দাদারা জানে আমি অনেক ছোটবেলা থেকে, আজকে থেকে না।
তুমি পড়াশোনা করেছো তো?
হ্যাঁ, 12 বছর পড়েছি, আমার 31 বছর বয়সে
আচ্ছা আচ্ছা,
অনেকদিন পরোটা বেচছি এখানের। আমি
মানে এই যে পড়ে তারপরে তুমি এই ব্যবসায় নেমেছো, তাই তো?
হ্যাঁ, এইচএস পরে আমার দাদাদের সাথে আসতাম শিয়ালদাতে, তখন আস্তে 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 এটা লাইন তো ধরতে হবে, যেহেতু মধ্যবিত্ত ঘরের ছেলে আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আস্তে আস্তে এই জায়গাটাও একজন তৈরি করে দিল। তারপর থেকে এই একই জায়গা, এ দাদারা জানে আমি অনেক পুরনো, এখানকার স্থানীয় যারা লোকজন তারাও জানে, তারা ভালোবাসে, আমাকে চেনেও।
হ্যাঁ, না ভালো, এভাবেই তুমি আরো অনেক দূর এগিয়ে যাও।
হবে।
ঠিক আছে তাহলে। আর এখানে কটা পরোটা কত টাকায় বিক্রি হয় চলো একটু এই দাদার কাছ থেকেই শুনিনি। এখন পরোটা কত করে, একই দাম আছে? 3টে 20 টাকা।
আর কটা থেকে কটা অবধি বসছো?
আমার ছটাতে 10।
6টা থেকে 10টা, তাহলে তো প্রায় শেষের সময় হয়ে।